দেখো দেখো, আমার জামাই আম ভর্তা বানাইতেছে। এবার যার যার ইচ্ছা করবো আমার জামাইটারে ফলো করো, দেখতে দেখতে কেমনে কেমনে বানাইবো, এবার কিতা কিতা দিয়ে বানাইবো দেখো, আর ফলো করবা, তাহলে টেস্টি টেস্টি খাইতে পারবা। আর যারা যারা আমার জামাইয়ের হাতের খাইবা কমেন্ট করে সেটা জানাইবা। আর দেখো এবার টেবিলের উপরে কতক্ষণ ধরে বসাইছে, এবার দাঁড়া দাঁড়ায় পারছে না, নিচে বই বই করে লাইছে। দেখো কত ঝটাপট করে লাইছে, তোমরা পারবা নি এমনি করতা? এবার দেখো কি সুন্দর করে লইতাছে, কি মিহির করে লইছে। এ গুড়ও মাইকা লইতাছে, দেখো গুড় দিয়ে বানাইব, সঙ্গে দিব আবার শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা দিয়া গুড় দিয়া মরিচ দিছে, শুকনো মরিচ। তোমরাও এইভাবে বানাইবা। দিয়া সেটা কি সুন্দর করে দেখো মাইখা, এই লবণ দিয়া দিলাম আমি, লবণটা শুধু আমি দিছি, সব আমার জামাইয়া করছে। এবার দেখো মাইখা লাইতাছে, আহ কি টেস্টি। আমি বানাইতাছে আর আমার লুলাইতাছে, নিশ্চয়ই তোমরাও দেখা সেটা লুলাইব। যদি খাইতে চাও আমার জামাইয়ের হাতে কমেন্ট করে জানাইবা, আর তোমরা বাড়িতে এইভাবে বানাই সেটা খাইবা আর জানাইবা কেমন লাগছে। স্বাদ হয়েছে নি দেখো, জানাইবা নিশ্চয়ই স্বাদ হয়েছে নি। ওহ কি টেস্টি।